বড় ষাঁড় বাচ্চা কাকে বলে দর্শক ভাই দেখান ভাইয়া।
ক্রস ব্রাহামা ভাই, মাশাআল্লাহ, অরিজিনাল মুন্ডি,
জি ভাইয়া, অরিজিনাল মুন্ডি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, জেনুইন মুন্ডি ভাইয়া।
জেনুইন মুন্ডি ভাই। ভাই কি গলা ঝুল ভাই,
ভাই অসাধারণ লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই।
একদম ঢেউ খেলানো ঝুল কম্বল ভাই।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, এটা অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসাতে পৌঁছা দেবেন ভাই।
জি জি জি
মাশাআল্লাহ, তো চলেন গোটা সিঙ্গেল সিঙ্গেল আমার দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই দেখান
ভাই সিরিয়ালের এক নম্বর যেটা দেখতে পাচ্ছি টকটকা লাল কালার মুন্ডি মাথার গরু, কি এত গরু ভাই এটা?
ভাই। এটা আসলে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা,
জি ভাই, এটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এই গ্রেডের বাচ্চা কাকে বলে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, এবং জীবনে শিং উঠবে না, এবং হাত পা কালার প্রিন্ট মানে স্কোয়ার, কোনো দিক দিয়ে কমতি নাই ভাইয়া।
এক কথায় কোয়ালিটির বাচ্চা।
জি ভাই, বয়স আছে 12 প্লাস মাইনাস।
বাচ্চার বয়স কেমন আছে ভাই এটা? 12 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া কোনো রকম প্রবলেম নাই। এই কোয়ালিটির বাচ্চাগুলো সচরাচর তো পাওয়াই যায় না, তার এইগুলো যা পাওয়া যাচ্ছে ছোটা।
জি, তবে যে দর্শক নেবে আপনার খামারের জিনিসটা সরজমিনে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এই ধরনের কোয়ালিটির বাচ্চা 2 4 10টা যদি থাকে লালন পালন করতে পারবেন, জীবনে লস হবে না খামারে।
জি ভাই, সিরিয়ালে এক নম্বর যে করে দেখতে পাচ্ছি 12 মাস প্লাস বয়স, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই আসলে এই কোয়ালিটির বাচ্চাগুলো তো বড় বড় খামারে আরো অনেক দাম চাইতো, আসলে আমি ওইভাবে চাবো না, জাস্ট সীমিত দাম, মাত্র 1,45,000 টাকা।
চাওয়া দাম 1,45,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি জি, হালকা সীমিত দরদাম করে কিনতে পারবে।
দর্শক চাইলে 100 বার দরদাম করে কিনতে পারবে। মাশাআল্লাহ, এটা ছিল আজকে ছিল সিরিয়াল নাম্বার 1।
জি ভাইয়া, জি ভাইয়া, আজকে একটা বাচ্চা দর্শক ভাই দেবো।
তো আজকে একটাই দেখান ভাই, মুন্ডির গ্যারান্টি থাকবে তো ভাই?
জি, 100 100 গ্যারান্টি।
অরিজিনাল জেনুইন মুন্ডি।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, স্ক্রিনে পর নাম্বার লাগে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি
ভাই সিরিয়াল করে গরু দেখালাম এক পিস, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন
জি ভাই, পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে তারেক ডেরিয়া এগ্রো ফার্ম।
ভাই। স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটাই আমার নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে। এবং যে এক পিস গরু দেখালাম, আমার মনে হয় পাবনা জেলা চ্যালেঞ্জ করার মতো, আমি কোনো কিছু বলবো না, জাস্ট দর্শক ভাইরা জাত মান বিচার বিশ্লেষণ করে নিবে।
অর্থাৎ আপনি গরু নিয়ে আসছেন, অনলাইন দাম দিচ্ছেন, কোনো দর্শক যদি পছন্দ হয় দর দামের সুযোগ আছে, এক দাম না।
জি জি না,
অবশ্যই আপনারা দাম বলছেন, দর্শকরা দাম বলে হয়ে যাবে, দর দামের সুযোগ আছে, তবে কোয়ালিটি থেকে দাম বলে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটির উপর বেসিস করে এগুলোর দাম নির্ধারণ করা হয়। আসলে যারা নিবে তারা কোয়ালিটি দেখেই নিবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।